আসসালামু গাইস, আজকে শুরু করতেছি একটা নতুন ব্লগ। এই যে আমার জামাই, আমরা এখন ঘুরতে যাব কোথায়? গবি মসজিদ।
উসাইল উসাইল।
আমরা এখন উছাল ঘুরতে যাব গবি মসজিদে। এখন আমরা যাচ্ছি হলো গবি মসজিদ, সেখানে যে ওর ঘুরায় দেখায় আনবো। আমাদের সাথে আরো আছে হচ্ছে আমাদের কাজিন গ্যাং, সবাই নিয়ে আমরা এখন ঘুরতে যাচ্ছি গবি মসজিদে। আমাদের সাথেই থাকুন।
রাস্তা দিয়ে হাঁটার সময় আমার হাজব্যান্ড হাত ধরে হাঁটতেছিল, তো আমি ভাবলাম আমাদের এই সুন্দর মুহূর্তটা একটু ভিডিও করে রাখি। অ্যান্ড আমাদের এখান থেকে যাওয়ার সময় সুন্দর একটা বড় গাছ, বট গাছ পাওয়া যায়, তো এটার নিচে আমি একটু ভিডিও করে নিলাম নিজের জন্য। দেন হচ্ছে আমরা চলে যাব, বাট আমরা কিন্তু ওই মসজিদের ভিতরে ঢুকবো না, শুধুমাত্র আমার হাজব্যান্ড আর আমার ছোটো ভাই ঢুকবে।
কেমন লাগতেছে তোমার হাইটা? মাথার উপরে সূর্য, পাশে নদী, এত সুন্দর লেক।
শ্বশুর বাড়িতে টমটম নাই,
শ্বশুর বাড়িতে টমটমের শট, এই যে টমটম আইতেছে,
কুসুয়ায় খালি হয় না।
সবাই হাঁটতেছে। গ্রামের পরিবেশ উপভোগ করো তুমি, বুঝছো?
দেখো সাবধানে, উঁচা নিচা রাস্তা।
এত সুন্দর রাস্তা, পাশে নদী,
নির্বাচনী অনুষ্ঠানে পড়ে না, তিন চারজন লাগবে, কেরল লাগবে কিন্তু ঘুরে গিয়ে।
গন্ধ, সুবাস, মিষ্টি মধুমাখা, ওনার চেহারার দিকে তাকানো যায় না।
আসেন আসেন, চুবাই দেই আপনাকে।
সাথে ওনার শালিকা, পিছনে আরো দুই শালিকা, তার পিছনে শালা।
খালার আছে অনেকগুলা খালা, আর শালির মাথা হলো খালি।
আমরা যেহেতু গ্রামে থাকি, আমাদের গ্রামের গ্রামীণ ভিউটা সবসময় অসাধারণ হয়। আর এখন যেহেতু পানি নাই, তবুও কিন্তু নদীর পাড়ে এত বেশি ভালো লাগে। সো আমরা যাওয়ার সময় রাস্তার পাশে এই নদীটা ছিল, সেটা নিয়ে আমি আমার হাজব্যান্ডের সাথে ডিসকাস করতেছিলাম।
আমরা এখন বের হয়েছি গবি মসজিদে যাওয়ার জন্য, কিন্তু আমরা এই মুহূর্তে কোনো গাড়ি পাচ্ছি না। আমাদের সাথে আরো আছে যারা আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছে, আর আমার সাথে আসছে আমার একমাত্র হাজবেন্ড, যাকে নিয়ে আমি হাঁটতে হাঁটতে গ্রামের দৃশ্য উপভোগ করতেছি। আপনারা থাকেন আমাদের সাথে, আমরা আরো সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাবো। আর সবচেয়ে সুন্দর দেখাবো হচ্ছে আমরা যেখানে যাচ্ছি সেই জায়গাটা একটা ঐতিহাসিক এবং ঐতিহ্যবাহী মসজিদ, সেখানে আপনাদেরকে দেখাবো। সো যদি আমরা সেখানে ঢুকতে পারি আরো বেশি সুন্দর জায়গা আপনাদেরকে দেখাবো। তোমার কেমন লাগতেছে?
ভালো ভালো আড়াইতেছে, পাওয়া যায় না কোনো কিছু।
ওকে, হাঁটে হাঁটে আমি নিয়ে যাচ্ছি গাইস। তাহলে আমরা অটো পেয়েছি, অটোতে উঠে গেছি সবাই।
দীপা, রিয়া, মিতু সবাইকে নিয়ে আমরা এখন চলে যাচ্ছি ঘোরার জন্য।
যাওয়ার পথে আমি ভাবছিলাম এত সুন্দর একটা গাছ, এত বড় বট গাছ, সো এটা হয়তো সবাই চিনেন বা গ্রামে এটাকে বট গাছ বলে। আর সো এই বট গাছের নিচে নতুন নতুন পাতা, আমি ভাবছিলাম একটু সুন্দর ভিডিও করবো, বাট সবাই মিলে আমাকে এত পছানি দিচ্ছিল যে আমি আসলে ভিডিও করাটাই মানে পারতেছিলাম না। সো যাই হোক, আমরা আমাদের গ্রামের সেই ঐতিহ্যবাহী মসজিদ দেখাতে নিয়ে চলে আসছি, যদিও সেটা আমাদের পাশের গ্রাম, বাট আমি দেখাতে নিয়ে চলে আসছি।
ফাইনালি
আর এখানে মসজিদের ভিতরে আমরা মেয়েরা কেউ ঢুকি নাই, শুধুমাত্র হচ্ছে আমার হাজব্যান্ড আর আমার ছোটো ভাইয়া ঢুকছিল। অ্যান্ড আমরাও শুধুমাত্র যতটুকু জায়গা পর্যন্ত যাওয়াটা, মেয়েদের যাওয়াটা উচিত না, তারপরও আমরা একটু সামনে আগায় দেখতেছিলাম, বাট আমরা ঢুকি নাই ওখানে।
এখানে টিকটকে
দেন আমরা ফাইনালি সবাই মিলে চলে আসছি রত্না পার্কে। এটা আমাদের হবিগঞ্জের মধ্যে মোস্ট মোস্ট পপুলার এবং সবচেয়ে বেশি সুন্দর পার্ক হচ্ছে হবিগঞ্জের রত্না, এবং এটার নাম হচ্ছে ক্যাটকিন। সো এখানে যাওয়ার পরে আপনি অনেক বেশি গ্রামীণ পরিবেশে এত ভালো কিছু উপভোগ করবেন। আর আমার কাছে মনে হয় এটা হবিগঞ্জের মানুষের জন্য সবচেয়ে ভালো একটা জায়গা, কারণ হবিগঞ্জে সেরকম কোনো পার্ক নাই, এটাই হচ্ছে সবচেয়ে বড় পার্ক। আর অন্যগুলো যেগুলো আছে সবগুলো ছোট ছোট। সো আমি এখন নতুন নতুন হতে পারে, বাট এটা কিন্তু খুবই পপুলার। আর এখানে যাওয়ার পরে আমি অনেক সুন্দর করে আমার হাজবেন্ডকে দোলনাতে দোল খাওয়াচ্ছিলাম অ্যান্ড আমরা অনেক বেশি মজা করতেছিলাম, যেহেতু আমরা সবাই মিলে গিয়েছিলাম। সো আমাদের এত বেশি মজা হয়েছে এখানে। আর কাজিনরা সবাই একসাথে থাকলে কি হয়তো জানি, বাট তোমরা যারা এই রেস্টুরেন্টে বা এই পার্কে আসতে চাও, এখানে কিন্তু রেস্টুরেন্টও আছে, পার্কও আছে। তো তোমরা যারা এখানে আসতে চাও, তোমরা হবিগঞ্জে আসার পরেই তোমরা রত্না আসতে পারো।
তো জোরে দে, ও আসতে দিলে হইব।
এবং রত্না থেকে রত্না বললে বা এই পার্কটা কিন্তু হবিগঞ্জে খুবই পপুলার, সবাই চিনে, সব অটো দিয়েও আসতে পারবা, রিক্সা দিয়েও আসতে পারবা।
স্লো মোশন ভিডিও করে দি। এটা করতেছি, সিনেমেটিক করা আছে।
যাদের প্রাইভেট কার আছে তারা প্রাইভেট কার বা যে কোনো যে কাউকে বললেই হবে যে রত্না ক্যাটকিন পার্ক, রত্না পার্কের নামে সবাই চিনে যে রত্না একটা পার্ক। সো তোমরা খুব ইজিলি আসতে পারো আর আইসা আমাদের মতো এরকম দোল খাইতে পারো। কত মজা লাগছিল ওই বিষয়টা তোমাদেরকে মানে ওই ফিলিংসটা বোঝানোর মতো না। সো যাই হোক, এখন আমরা চলে যাব পুরাটার ভিউ দেখাতে। তো চলো আমি দেখাই, আমার হাজব্যান্ড রেস্টুরেন্টের সামনে দাঁড়ায় ছিল। আর এটা হচ্ছে পুরোটা এরিয়া, অনেক মানুষ আসছে এখানে ঘুরতে। তো আমরাও গেছিলাম, মোটামুটি আমরা যে যখন গেছিলাম তখন একটু দুপুর টুপুর আস্তে আস্তে বিকাল হচ্ছে, তো এই টাইমে মানুষগুলো আস্তে আস্তে আসে, যেহেতু এখন অনেক বেশি গরম আর রোদ।
পারমু দো
সো ফাইনালি এটার মধ্যে ছবি তোলার অনেক স্পেস আছে। আর এখানে আরেকটা দোলনা আছে, এটা তো অনেক সুন্দর করে ছবি তোলা যায়।
ঘুরমু
আর এরা কিন্তু দিন দিন কিন্তু আরো বেশি সুন্দর করতেছে, পাশে একটা নতুন করে আরেকটা রেস্টুরেন্ট করছে।
গেছি।
সো যাই হোক, আমরা এখানে ঘোরাঘুরি করার পরে আমরা চলে আসছি রেস্টুরেন্টে, যে আমরা সবাই মিলে খাবো। রেস্টুরেন্টের ভিতরের পরিবেশটাও আলহামদুলিল্লাহ ওনারা অনেক অনেক ভালো করছে।
একজনের খাবার না খাইলে মনটা একেবারে অফ থাকে।
লাইক গ্রামের মধ্যে গ্রামীণ পরিবেশে এত সুন্দর একটা পার্ক আর এটার ভিতরে এত সুন্দর রেস্টুরেন্ট। বাট আমি যেটা বলবো, ওনাদের বেস্ট হচ্ছে ওনাদের রেসিপি, ওনাদের খাবারের মান অনেক অনেক ভালো।
সো আমরা যেটাতে বসছিলাম এটা হচ্ছে ওনাদের পুরনো রেস্টুরেন্ট এবং ওনারা পাশে সুন্দর একটা নতুন রেস্টুরেন্ট করছে, যেটা হচ্ছে যে ভিডিওটা আমি অন্য একটা ভিডিওতে দিয়ে দিব। সো এখন আমরা যা যা অর্ডার করছিলাম সমস্ত খাবার দেওয়ার জন্য প্রিপারেশন হচ্ছে। তো এটা ওনাদের পুরান, বাট পাশে নতুন করে ওনারা খুবই হাই কোয়ালিটিতে আরেকটা রেস্টুরেন্ট করছে। সো যাদের মনে হবে যে না আমরা এখানে বসে খাবো, বা আপনারা চাইলে ওইটাতেও বসে খাইতে পারেন, ওটা আবার ওনারা যেটা করছে ডুপ্লেক্স করা শুরু করছে। সো আপনারা চাইলেই যে কোনো একটাতে খাইতে পারেন, হয়তো বা ইন ফিউচার ওনারা এটাকে কিচেন করে নিতে পারে, যেহেতু এটাতে মোটামুটি অনেক বেশি মানুষ হয়। সো যাই হোক, আমাদের হবিগঞ্জে মানে আমার পুরো হবিগঞ্জের খাবারের চেয়ে মনে হয়েছে যে ওনাদের এখানের খাবার সবচেয়ে বেশি মজা হয় এবং টেস্টি হয়। যেহেতু আমি অন্যান্য রেস্টুরেন্টেও খেয়েছি, বাট ওনাদের খাবারের মান বা টেস্টটা অন্যরকম অ্যান্ড ভালো হয়। যে এরকম না যে অন্য কোথাও ভালো না, ভালো আছে, বাট এখানেরটা একটু বেটার এরকমটা মনে হয়েছে। সো যাই হোক, ফাইনালি আমরা যেহেতু সবাই মিলে হচ্ছে খাবার দাবার সবাইকে বাটাবাটি করে দিচ্ছিল, আমার হাজব্যান্ড সবাইকে নিয়ে নিয়ে দিচ্ছিল। অ্যান্ড ফাইনালি সন্ধ্যা হয়ে যায়, আর আমরা এই সন্ধ্যার ভিউতে এত সুন্দর সুন্দর ছবি তুলেছিলাম। তো তোমরা যদি ছবি তুলতে চাও এবং সুন্দর একটা প্লেসে ঘুরতে চাও, অ্যান্ড হবিগঞ্জের মানুষদের জন্য এটা সবচেয়ে ভালো একটা প্লেস। সো চলে যাও তোমরা খুব সহজেই ক্যাটকিনে, আর এত সুন্দর সুন্দর পিক ওটাও। বাই বাই, আল্লাহ হাফেজ।